আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Piping Quality Fabricator চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে এসকে জামাল হোসেন। আপনি কি চিন্তা করছেন পাইপিং লাইনের কাজটা শিখে ফেলবেন? আপনার জন্য কি খুবই কষ্ট হয়ে যাচ্ছে শেখার জন্য? তাহলে আপনার চিন্তার কোনো কারণ নাই, আমার এই ভিডিওটি রয়েছে আপনার জন্য। এই ভিডিওটি বুঝতে হলে আপনাকে পিছনের ভিডিওগুলোও দেখতে হবে। আপনি আমার YouTube channel SK Jamal Hossain 31337 search করলে আমার চ্যানেলটি পেয়ে যাবেন, Piping Quality Fabricator. আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাইপ ফেব্রিকেশন এবং ইরেকশন দুটো জিনিস কি এবং কিভাবে ব্যবহার করা হয়, এই কাজগুলো কিভাবে হয়, আর সাথে থাকবে কিছু সংক্ষিপ্ত ফিট আপ, ছোট ছোট ফিট আপগুলো আমরা কিভাবে করতে পারি সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিতে ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইন্ডাস্ট্রিতে যত ধরনের পাইপ ফিট আপ করা হয় মূলত দুইটি ভাগে ভাগ করে ফিট আপ করা হয়, ফেব্রিকেশন আর এক হলো ইরেকশন। ফেব্রিকেশন মানে হলো পুরো ইন্ডাস্ট্রির সমস্ত লাইনগুলোকে আলাদা আলাদা ছোট ছোট ড্রয়িংয়ে ভাগ করা, পরে সেগুলোকে আরও ছোট ছোট স্পুল বানিয়ে ফিট আপ করা হয়, পরে ড্রয়িং নাম্বারের ট্যাগ লাগানো হয়। ইরেকশন হচ্ছে ট্যাগ লাগানো স্পুলগুলো নাম্বার ধরে সঠিক জায়গায় ফিটিং করা এবং এই ছোট ছোট স্পুলগুলো ফিট আপ এবং ওয়েল্ডিং করার পর যদি সঠিক পরিমাপে না থাকে তাহলে প্লান্টের যে জায়গায় গিয়ে ইরেকশন হবে সেই জায়গায় সঠিক মতো বসবে না। এই দুই ক্ষেত্রে কিভাবে ফিট আপ করতে হবে বা ফিট আপ করার পর কিভাবে সঠিক লেন্থে আনতে হবে এই বিষয়ে আজ আমরা জানব। প্রথমে আসি আমরা ফেব্রিকেশনে। আইসোমেট্রিক ড্রয়িংয়ে দেওয়া লেন্থ অনুযায়ী পিসটাকে কাটিং করে গ্রাইন্ডিং করে রেডি হওয়ার পর পিসটাতে ভালো করে ফাইল ঘষে নিতে হবে। এরপরে পিসটাকে ট্র্যাকিং করে নেওয়ার পর প্রথমে দেখে নিতে হবে লেভেল। লেভেল যদি ঠিক থাকে তারপর দেখে নিতে হবে লেন্থ। এখানেই শুরু হয় ফিট আপের আসল গেম। যদি ড্রয়িংয়ে দেওয়া লেন্থ অনুযায়ী আমরা ফিট আপ করি তাহলে কি হবে? আমরা ছোটোবেলায় পড়েছি কোনো ধাতুকে উত্তপ্ত করলে তা প্রসারিত হয়। এখানেও যখন জয়েন্টগুলোকে ওয়েল্ডিং করা হবে তখন দুদিকে পাইপ নিজেদের দিকে প্রসারিত হবে, পরে ঠান্ডা হলে তা আবার সংকুচিত হবে, তখন আমাদের লেন্থটি ছোট হয়ে যাবে।
তাহলে আমাদের কি করতে হবে? ড্রয়িংয়ে দেওয়া লেন্থ এর চেয়ে প্রত্যেকটাতে 2 mm করে বেশি নিতে হবে। যখন সংকুচিত হবে তখন সঠিক পরিমাপে চলে আসবে। এছাড়াও এলবো ফিট আপ করার সময় আমরা একটা জিনিস মনে রাখব, যখন এলবোটার লেন্থ এবং লেভেল চেক করে হয়ে যাবে, 90 ডিগ্রি চেক করার সময় বাইরের দিকে 1 mm ডাউন করে রাখব, কারণ এটা ওয়েল্ডিং করার পর সঠিক স্থানে চলে আসবে। স্মল ডায়ার ক্ষেত্রে এই রুলস ফলো করতেই হবে। যদি আমরা সরাসরি ইরেকশনে ফিট আপ করি তাহলে centre to centre length R level ঠিক রাখলেই চলবে, আর গ্যাপ 1-2 mm এদিক সেদিক প্লাস মাইনাস হলে তাহলে গ্রাইন্ডিং করে সঠিক করে নিতে হবে। এক্ষেত্রে লেন্থ বেশি নিতে হবে না। এছাড়া এসএস জয়েন্টের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, এটা ফেব্রিকেশন বা ইরেকশন হোক, জয়েন্ট ট্র্যাকিং হওয়ার পূর্বেই আমাদের দুই সাইডে ড্যামি লাগিয়ে দিতে হবে, কারণ এসএস জয়েন্ট ওয়েল্ডিং করার সময় ভিতরে আর্গন গ্যাস দিতে হবে, এর জন্য দুই দিকে ড্যামি অবশ্যই লাগিয়ে দিতে হবে। এবার আমরা দেখে নিব আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ। আমরা যদি একটা ফ্রি পাইপের সাথে একটা এলবো ফিট আপ করতে যাই, আমাদের দেখতে হবে পাইপ এবং এলবোর ফেসটা 90 ডিগ্রি আছে কিনা। যদি 90 ডিগ্রি থাকে তাহলে একদম বরাবর লেভেল রেখে গ্যাপ রড লাগিয়ে 45 ডিগ্রি এলবোটার উপর একটা স্পিড লেভেল ধরে বরাবর লেভেল ধরে এটাকে আমরা ফিট আপ করতে পারি। এছাড়াও দুইটি রাইট অ্যাঙ্গেল রেখে মার্কিং করে 45 ডিগ্রি চেক করে আমরা ফিট আপ করতে পারি। একই পদ্ধতিতে যদি আমরা একটা 90 ডিগ্রি এলবো ফিট আপ করতে চাই তাহলে পাইপটাকে লেভেলে রেখে দুই সাইডে দুইটি রাইট অ্যাঙ্গেল রেখে ফিট আপ করতে পারি। তবে দেখতে হবে দুটি রাইট অ্যাঙ্গেলের একদম গ্যাপ যেন না থাকে। আবার আমরা যদি ওই পিসটাতে একটা ফ্লান্স ফিট আপ করতে চাই তাহলে 90 ডিগ্রি এলবোটার উপর একটা লেভেল রেখে পাইপের উপর একটা লেভেল রেখে পাইপটাকে বরাবর লেভেল করতে হবে। তারপর ফ্লান্সের হোলের সোজা একটা স্পিড লেভেল রেখে 90 ডিগ্রির সাথে প্যারালাল চেক করে ট্র্যাকিং করাতে হবে। এভাবে ফ্লান্সটি ফিট আপ করা যাবে। আবার এই 90 ডিগ্রি এলবোর উপর যদি আরও একটা এক্সট্রা পিস লাগাতে চাই তাহলে লাগবে একটা বড় রাইট অ্যাঙ্গেল বসিয়ে মিটারের সাহায্যে চেক করে নিয়ে লেভেল ঠিক আছে কিনা এভাবে একটা এক্সট্রা পিস ফিট আপ করতে পারবো। চাইলে আমরা ওভারের পিসটাতে লেভেল রেখেও চেক করে নিতে পারি সঠিক আছে কিনা।
আবার আমরা যদি একটা ফ্রি পাইপের সাথে একটা ফ্লান্স ফিট আপ করতে চাই তাহলে 90 ডিগ্রি চেক করে ফিট আপ করে দিলেই হবে। এভাবে উপরে একটা রাইট অ্যাঙ্গেল রেখে 90 ডিগ্রি বরাবর আছে কিনা চেক করে নিতে হবে। আবার আমরা যদি একটি ফ্রি পাইপের সাথে একটা টি ফিট আপ করতে চাই তাহলে তিনটি ফেসই বরাবর রাখতে হবে এবং দুটি রাইট অ্যাঙ্গেল রেখে ভালো করে চেক করে নিতে হবে রাইট অ্যাঙ্গেলের মাঝে যেন কোনো গ্যাপ না থাকে। এভাবেই অথবা রাইট অ্যাঙ্গেলটি একটি রাইট অ্যাঙ্গেল লাগিয়ে মিটারের সাহায্যেও আমরা চেক করতে পারবো, চেক করে নিতে পারি যে সঠিক আছে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।